উৎসবের সময় আমরা সবাই আতশবাজি ফাটাই এবং আনন্দ করি, আর এই আনন্দের সঙ্গেই আসে ধোঁয়া আর শব্দ, যেটা ছোট বাচ্চা, বয়স্ক মানুষ আর যাদের শ্বাসকষ্ট আছে তাদের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়ায়। এই বিষয়টি নিয়েই সুপ্রিম কোর্ট বড় সিদ্ধান্ত দিয়েছে। কোর্ট বলেছে, পরিষ্কার বাতাসে শ্বাস নেওয়া শুধু দিল্লির মানুষের অধিকার নয়, দেশের প্রত্যেক মানুষেরই এটা একটা অধিকার। তাই আতশবাজি নিয়ে শুধু দিল্লিতে নিয়ম হবে আর অন্য জায়গায় হবে না, এটা ঠিক নয়। এখন ভাবা হচ্ছে গোটা দেশেই একই নিয়ম আনা হবে। তবে একটা সমস্যা আছে, অনেক মানুষ এই আতশবাজি তৈরি করে বা বিক্রি করে নিজের জীবিকা চালান, তাদের সংসার এই কাজের ওপর নির্ভরশীল। তাই কোর্ট বলছে, আতশবাজি পুরোপুরি বন্ধ করার আগে দেখে নিতে হবে যেগুলো গ্রিন ক্র্যাকার নামে বাজারে আছে সেগুলো কি সত্যিই দূষণ কমায়। যদি সত্যিই দূষণ কমায় তাহলে এগুলো নিয়ে আনন্দও করা যাবে আর পরিবেশ রক্ষাও পাবে। কোর্ট পরিষ্কারভাবে জানিয়েছে, মানুষের স্বাস্থ্য সবার আগে। আনন্দ করা যাবে, কিন্তু সেটা যেন কারো জীবনের ক্ষতি না করে। তাই এখন সবার চোখ পরবর্তী শুনানির ওপর, যেখানে ঠিক হবে আতশবাজি পুরোপুরি বন্ধ হবে নাকি শুধু গ্রিন ক্র্যাকারই অনুমতি পাবে।